কিছুই করতে পারবো না। মক্কার লিডাররা বলেছেন, তোমাকে নেতৃত্ব দেবে, টাকা পয়সা দেবে, বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলা বন্ধ কর। কেরামান কাতেবিন রোজ হাশরের দিন আল্লাহ তাআলার দরবারে যদি করেন অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, আস্তিক নাস্তিক সবাইকে আল্লাহ দিয়ে থাকেন, কারণ দুনিয়া আল্লাহর কাছে মূল্যহীন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কারণে জাহান্নামী। সাধারণ জনগণ আজকে ব্যাডমিন্টনের শাটেল কর্ক, হিংসা বিদ্বেষ, গোলমাল মারামারি, এক শ্রেণীর তথাকথিত আলেম নামের কলঙ্ক যারা তৈরি করে গোটা জাতিকে সংঘর্ষের দিকে ফেলে দিচ্ছে।
আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ পাক বলছেন, ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। কে শিখালেন? আল্লাহ। কাকে শিখালেন? আদম আলাইহিস সালামকে। কি শিখালেন? সব বস্তুর নাম স্বয়ং আল্লাহই শিখালেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালু দয়াময় কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে সৃষ্টি করে ভাষা জ্ঞান দান করেছেন। কোরআন কে শিখিয়েছেন? আল্লাহ। তিনি দয়ালু, তিনি দয়াময়, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আর রহমানু আল্লামাল কোরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালু দয়াময় কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে সৃষ্টি করে ভাষা জ্ঞান দান করেছেন। দয়ালুর দয়া ছাড়া কোরআন শিক্ষা সম্ভব নয়। এই জন্যই আল্লাহ পাক সূরাতুর রহমানের মধ্যে বললেন, আর রহমানু আল্লামাল কোরআন। দয়ালুর দয়া যার উপরে হয় সেই কোরআন বুঝতে পারে, হাদিস বুঝতে পারে। দয়ালুর দয়া যার উপরে হয় না, সে কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না। মক্কার মাটিতে বড় বড় লিডার ছিল, কোটি কোটি পয়সার মালিক, সমাজপতি ছিল, বড় বড় নেতা, বড় বড় মেধাবী লোক ছিল। মেধার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যদি হেদায়েত বন্টন করতেন, মেধাবীরা হেদায়েত পেয়ে যেত, সাধারণ নিরীহ সাহাবীর ভাগ্যে হেদায়েত জুটত না। পয়সার বিনিময়ে হেদায়েত যদি আল্লাহ বিতরণ করতেন, মক্কার ধনাঢ্যরা হেদায়েত পেয়ে যেত, সাধারণ গরিব সাহাবীদের নসিবে হেদায়েত জুটত না। হেদায়েত যদি নেতাদের হাতে আল্লাহ ছেড়ে দিতেন, মক্কার লিডারেরা হেদায়েত পেয়ে যেত, সাধারণ মানুষের নসিবে হেদায়েত জুটত না। হেদায়েত যদি নবী রাসূলদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিতেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা বেঈমান হয়ে মরত না।
হেদায়েত যদি নবী রাসূলদের হাতে আল্লাহ পাক ছেড়ে দিতেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান মহাপ্লাবনে ভেসে যেত না। হেদায়েত যদি নবীর হাতে থাকত, আমার নবীর আপন চাচা আবু তালেব, তারও কালেমা নসিব হতো, কিন্তু কালেমা ছাড়া তিনি পৃথিবী ত্যাগ করলেন। আল্লাহর নবী তার আপন চাচাকে গিয়ে বললেন, চাচা, একটু কালেমাটা পড়েন তো। চাচা একবার ভাতিজার দিকে আর একবার মক্কার লিডারের দিকে। মক্কার লিডাররা কি বলবে, ভাতিজা কি বলছে, দুই দিকেই তাকাচ্ছেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে মক্কার লিডাররা বলল, কিরে আবু তালেব, এতকাল পরে বাপদাদার ধর্ম ছেড়ে দিবি? বাপদাদা কি তাহলে এতকাল ভুল করলো? এই ছোট্ট ছেলে আমাদেরই ভাতিজা, তার কথায় আমরা বাপদাদার ধর্ম ছেড়ে দেব? আবু তালেব বললেন, আলা দীনি আব্দুল মুত্তালিব, আমার বাবা আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে আমি মরতে চাই। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ পাক বলছেন, যখন মক্কার লিডারদেরকে বলা হতো আসমান থেকে নাজিলকৃত ওহির বিধান মেনে চলো, তখন তারা বলতো, বাপদাদা থেকে যা পেয়েছি তাই মানব। আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন।
বাপদাদা যদি না বোঝে, হেদায়েত প্রাপ্ত না হয়, তবুও বাপদাদার কথাই মানব। এতকাল কি বাপদাদা তাহলে ভুল করলো? সনাতন ধর্মের লোকেরা আছে, তার মধ্যে তো অনেক পণ্ডিত লোকও আছে, আছে না? Doctor, master, professor, barrister, lawyer, গোটা ভারতবর্ষ পরিচালনা করতেন ভারতের একজন নেতা। সেই নেতাকে জিজ্ঞেস করা হলো যে আপনারা গরুর পূজা কেন করেন? তিনি বললেন, গরু হলো আমাদের মা, এই মায়ের মর্যাদা আমরা দিতে পারবো না। কেন? যেই মা আমাদের পেটে রেখেছিলেন, সেই মা আমাদেরকে মাত্র 2 বছর দুধ পান করিয়েছেন, আর এই গরু মাতা এ সারা জীবন দুধ পান করে, তো ওই মায়ের চেয়ে মায়ের দাম বেশি। কথা বোঝা গেল? যে যা বলে প্রত্যেকের একটা দলিল থাকে, থাকে না? নাকি আনা দলিলে কেউ কথা বলে? কারো দলিল হয় ঠিক আর কারোটা হয় বেঠিক। কাজেই আদালতে গিয়ে বোঝা যায় কারটা চলে আর কারটা চলে না। ভারতবর্ষ যার আঙ্গুল হেলুনিতে চলে, তিনিও ওই গরুর পূজা করলেন। গরু তো আমরা খাই, ওটা আমাদের খাদ্য, ও আমাদের সুস্বাদু খাবার, আর ওর চামড়া দিয়ে আমরা জুতা বানাই। তো আমাদের সনাতন ধর্মের অনুসারী ভাইয়েরা গোশত খাওয়ার সময় গরুর গোশত আর ছাগলের গোশত খুঁজে খুঁজে বের করে। গরুর গোশত হলে খায় না, ছাগলের হলে খায়। কিন্তু জীবনেও কোনোদিন জুতার দোকানে গিয়ে বলেনি যে এটা কি গরুর চামড়ার জুতা না এটা ছাগলের চামড়ার জুতা। তো যেই দেবতার গোশত খেলে দেবতার মানহানি ঘটে, সেই দেবতার চামড়া দিয়ে জুতা বানিয়ে সেই জুতা পায়ে পরে হেঁটে বেড়ালে কি দেবতার মানহানি ঘটে না? না ডরে জলিলে, না মানে দলিলে, না ডরে জলিলে, না মানে দলিলে, নাহি মানে সাড়া, শামুকের বিষে মতি ঢুঁড়িতেছে কোন আশ্চর্য দিশাহারা।
মতি কি শামুকে না ঝিনুকে? কোথায় পাওয়া যায় মতি? ঝিনুকে। কিয়ামতের আগ পর্যন্ত শামুকের মধ্যে মতি খুঁজলে পাওয়া যাবে না। শান্তি, ঋদ্ধি, সমৃদ্ধি কোরআন এবং সহিহ হাদিসের মধ্যেই আছে, দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র তন্ত্রের মধ্যে নাই। সম্মানিত উপস্থিতি, আজকে মানুষ যত অন্যায় কাজ করে, খারাপ পথে চলে, সমস্ত খারাপ পথে চলার পিছনে যতগুলি কারণ আছে, তার এক নাম্বার উল্লেখযোগ্য কারণ তাহলে গিয়ে এতকাল ভুল করলাম। এতকাল কি করলাম? ভুল করলাম। আমাদের রাজধানীর নাম ঢাকা, এটা ইংরেজি বানান ছিল DACCA, Dacca. আগে বানান কি ছিল? DACCA, Dacca. এই যে DACCA Dacca বানান ছিল, এদেশে যখন ইংরেজরা শাসন করত, যারা ইংরেজি জন্মদাতা, ওরাও কিন্তু DACCA Dacca লিখত। সাত ভাষার পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রাহেমাহুল্লাহ, তিনিও লিখেছেন DACCA Dacca. এখন বানান সংশোধন করে কি লিখেছেন আপনারা? DHA ঢা, KA কা, ঢাকা। তখন তো বললেন না ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর চেয়ে তুমি বেশি পণ্ডিত। এই মিয়া, তিনি যদি ঢাকা বানান সংশোধন না করে, তুমি আবার কে? কিন্তু সাত ভাষার পণ্ডিতের কথাও আমরা কি করেছি? উল্টিয়ে দিয়েছি। DACC Dacca বানান সঠিক হয় না, DHA ঢা, KA কা, এটা হয় সুন্দর। এই জন্য আমরা অবশ্যই যেটা সুন্দর সেটা পরিবর্তন করে নিয়েছি। দুনিয়ার সব কিছুই পরিবর্তন হয়। নিজের আমল আকীদা কোরআন সুন্নাহ বিরোধী হলে ওটা পরিবর্তন আমরা করতে চাই না। সম্মানিত উপস্থিতি, আবু তালেবের মৃত্যু হয়ে গেল বাপ দাদার ধর্মের উপরে।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়লেন। আদরের চাচা, এত মহব্বতের চাচা, জীবনের সমস্ত ভালোবাসা দিয়ে ভাতিজাকে মহব্বত করে আগলে রেখেছিলেন যেই চাচা। মক্কার কাফেররা বলেছিল, আবু তালেব, তোমার ভাতিজাকে শায়েস্তা করো, না হলে আমাদের হাতে ছেড়ে দাও। তোমার ভাতিজা কি চায় তা আমরা দিব। ভাতিজাকে বন্ধ করতে বলো, বাপ দাদার বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে বলো। আবু তালেব ভাতিজাকে গিয়ে বললেন, ভাতিজা, মক্কার লিডাররা বলেছেন তোমাকে নেতৃত্ব দেবে, টাকা পয়সা দেবে, বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলা বন্ধ কর। আল্লাহর নবী কি জবাব দিলেন? চাচা গো, আসমানের চাঁদ যদি এক হাতে তুলে দেয় ওরা, সূর্য যদি আর এক হাতে তুলে দেয়, আমি সত্যের দাওয়াত দেওয়া বন্ধ রাখব না। চাচাজি, মক্কার লিডারদেরকে বলে দিন, তারা যদি আমার সঙ্গে একবার কালেমা পড়ে নেয়, গোটা আরব আজমের নেতৃত্ব তাদের পায়ের তলায় গড়াগড়ি পারবে। ওরা আমাকে লোভ দেখায়, আমাকে নাকি নেতা বানাবে। আমার সঙ্গে ওরা কালেমা পড়লে গোটা আরব আজমের নেতৃত্ব আল্লাহ তাদেরকে দিয়ে দিবে। আবু তালেব এসে মক্কার কাফেরদেরকে বলল, আমার ভাতিজা তাওহীদের দাওয়াত দিচ্ছে, ভাতিজা যেভাবে আছে ওইভাবেই থাকবে, ভাতিজার বিরুদ্ধে আর তোমরা কোনো কথা বলো না। এই বৃদ্ধ বয়সে আমার এই এতিম ভাতিজাকে আমি আগলে রাখলাম, তোমাদের হাতে তুলে দিলাম না। ওরে মক্কার লিডাররা, তোদের যা করার করে নে, আমি আবু তালেব আমার এতিম ভাতিজার পক্ষেই রয়ে গেলাম। কতটা ভালোবাসা ছিল। এখন আমরা কি আশেকে রসুল? আমরা কি আশেকে রসুল? নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হে কয় না?
নবীর প্রেম আছে। তোমার মুখে দাড়ি কই? কয়, দাড়ি তো রাখতে পারি না, বিবি মানা করে। প্রেম কি নবীর বেশি না বিবির বেশি? জোরে বলেন, নবীর প্রেম বেশি না বিবির প্রেম বেশি? বিবির প্রেম বেশি, তাই বিবির মহব্বতে দাড়ি কামিয়ে ময়লার ঝুড়িতে ফেলেছে। টাকনার উপরে কাপড়টা কেটে উঠাতে পারে না। কিন্তু নবীর আশেকে রাসূল, গাঁজার কলকির গন্ধ মুখে, নাম হলো আশেকে রাসূল। এ যেন কানা ছেলের নাম পদ্মলোচন।